আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম, অভিনন্দন। তো এবার আপনাদের জন্য আমরা শাড়ি নিয়ে এসেছি, খুব সুন্দর শাড়ি। দেখেন দারুণ একটা শাড়ি নিয়ে এসেছি এবং এগুলো আপনার রাফ ইউজ করার জন্য সুন্দর, জর্জেট প্রিন্টের উপরে শাড়িগুলা খুবই সুন্দর। আর এটা হলো আপনার আঁচলের পোষণটা, এটা হলো ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর একটা ব্লাউজ পিস। তো এই শাড়িগুলো আমরা একটা ধামাকা অফার দিচ্ছি, যারা আমাদের কাছ থেকে নিতে চান এই শাড়িগুলো নিতে পারেন মাত্র 500 টাকায়। এত সুন্দর একটা শাড়ি মাত্র 500 টাকা পড়বে আমাদের বিয়ে বাজার শপে। তো যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন এবং বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন। তো এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটাও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এবং কাপড়গুলা কিন্তু অনেক সফট হবে। দেখেন কাপড়গুলো অনেক সফট হবে, দারুণ। এই শাড়িগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবেন একেবারে ধামাকা একটা অফার। দেখেন কত সুন্দর কালার। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা কিন্তু দারুণ। প্রাইস পড়বে মাত্র 500 টাকা। তো বিয়ে বাজারে আসলেই কিন্তু আপনারা দারুণ দারুণ অফার এই শাড়িগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 500 টাকায়। এত সুন্দর সুন্দর এই শাড়িগুলি। তো এই একটা কালার দেখেন, এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র, দেখেন অসম্ভব সুন্দর এই শাড়িটা। আঁচলের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর একটা আঁচল, মাত্র 500 টাকা। যারা নেবেন এত সুন্দর শাড়িটা 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
এই যে ইটালিয়ান,
তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন ঝটপট।
ইটালিয়ান
বিয়ে বাজার মানেই ধামাকা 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 শাড়ি এবং লেহেঙ্গা। দেখেন দারুণ এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
আরো আছে, তার এই যে
কত সুন্দর ডিজাইন, অনলি 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে। তো যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসুন নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে।
এখন মহেশ্বরের সিল্ক
এই একটা শাড়ি দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর,
ইটালিয়ান,
খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 500 টাকা। দেখেন কাপড়গুলা একেবারে সফট, পরে খুবই আরাম, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে।
500 টাকা,
যারা যারা নিতে চান ঝটপট চলে আসবেন সুন্দর সুন্দর এই শাড়িগুলো নেওয়ার জন্য, একেবারে সফট, ব্লাউজ পিস সহ।
পিস নিলেও পাইকারি সব
স্থান পরিবর্তন হলে এই শাড়িগুলোর দাম পড়বে 1200-1300 টাকা করে, কিন্তু আমাদের কাছে আপনি রিজনেবল দামে পাচ্ছেন মাত্র 500 টাকা। সুন্দর সুন্দর এই শাড়িগুলা 1200-1300 টাকার নিচে এই শাড়ি কেউ দিতে পারবে না, কিন্তু আমরা দিচ্ছি একেবারে স্টক আউট অফার মাত্র 1200 টাকা, এই মাত্র 500 টাকা। দেখেন স্টক আউট অফার, 1200 টাকার শাড়ি মাত্র 500 টাকা।
আবার ঠিক আছে নি?
যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন, এত সুন্দর এই শাড়িটা অনলি। দেখেন দারুণ ডিজাইন, কালার ঠিক আছে, দারুণ ডিজাইন, মাত্র 1200 টাকা। যারা যারা নিতে চান ঝটপট চলে আসুন নূর ম্যানশনের দোতলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে।
সুন্দর শাড়ি দেখছেন,
তো আমরা সবসময় চিন্তা করি যে সুন্দর সুন্দর শাড়িগুলা কম দামে দেওয়ার জন্য, তো এই জন্য অবশ্যই চলে আসবেন আমাদের শপে। দেখেন এটা অরিজিনাল চিননের উপরে সুন্দর এই শাড়িটা, প্রাইস পড়বে মাত্র 500, একেবারে সফট। এই যে এটা দেখেন কত সুন্দর ডিজাইন, চ্যালেঞ্জ করা প্রাইস যে কেউ দিতে পারবে না, এত সুন্দর সুন্দর এই শাড়িগুলা চ্যালেঞ্জ করা প্রাইস। গিফটের জন্য এই শাড়িগুলো আপনারা নিতে পারেন মাত্র 500 টাকায়, এত সুন্দর শাড়ি গিফটের জন্য নিতে পারেন। তো আমরা সবসময় চাই যে যতটুকু কম দামে দেওয়া যায় আমাদের কাস্টমারদের, তো এই জন্য একটু কমে কিনে আনি, কমে সেল করি, আমরা অত প্রফিট করি না। দয়া করে আমাদের সাথে আপনারা কোনো দামাদামি করবেন না, কোনো বার্গেনিং করবেন না। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 500 টাকা, একেবারে ধামাকা অফার, মাত্র 500। দেখেন এই একটা শাড়ি, সুন্দর একটা শাড়ি, মাত্র 500 টাকা পেয়ে যাবেন আমাদের শপে, অনলি 500 টাকা। দেখেন কত সুন্দর ডিজাইন, মাত্র 500 টাকা, একেবারে জলের দামে ফলের রস, না কিনলেই লস। দেখেন কত সুন্দর কালার, প্রাইস পড়বে মাত্র 500। এই একটা শাড়ি দেখেন, আবার ও এটা পাইরে পাইপিংও দেওয়া আছে, ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, মাত্র 500 টাকা। দেখেন কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ করা প্রাইস, অনলি 500 টাকায় এত সুন্দর শাড়ি, এত সুন্দর শাড়ি, মাত্র 500। এই একটা শাড়ি দেখেন, এটা কোটার উপরে, কোটা জর্জেট, দারুণ ডিজাইন, মাত্র ওয়ান পিস, কালারটাই ওয়ান পিস, একবারে আনকমন, মাত্র 500 টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, মাত্র 500 টাকায় আমরাই দিচ্ছি বিয়ে বাজারে। চলে আসবেন নূর ম্যানশনের দোতলা 10 নম্বর দোকান বিয়ে বাজারে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।